স্কিনটা হবে চকচকে, মুখের মধ্যে ব্রণ থাকলে ব্রণর দাগও ভালো হয়ে যাবে। আর বাড়িতে বসে কোনো খরচা না করে এটা করো, এটা করে মুখটা কাঁচের মতন চকচকে হবে, দাগ স্পট খুব সহজে চলে যাবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ধবধবে টান টান। এই সামান্য নারকেল তেলের সঙ্গে একটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, আর এটা ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ খুব সহজে চলে যাবে। এটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারবে। তো আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম। তোমাদের কাছে যদি প্যারাশুটের নারকেল তেল থাকে তো খুব ভালো। প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে আমি এখানে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে চন্দনের গুঁড়ো বা চন্দনের পেস্ট। চন্দনের গুঁড়ো বা চন্দনের পেস্ট কিন্তু তোমরা দেখবে দশকর্মার দোকানে পেয়ে যাবে। আর নারকেল তেলের সঙ্গে আমি এখানে চন্দনের গুঁড়ো দিয়েছি, এই দুটোকে আমি মিশিয়ে নেব। আর এর সঙ্গে কিন্তু আমি আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি কিন্তু এখানে কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা কখনো দেবে না। দেখবে কস্তুরি হলুদ কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। এই কস্তুরি হলুদ আমি এখানে কস্তুরি হলুদ দিলাম, দিয়ে এই তিনটেকে একসাথে মিশিয়ে নেব। আর এই প্যাকটা কিন্তু বন্ধুরা তোমরা রোজ ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে নারকেল তেলের সঙ্গে তোমরা এটা রোজ ব্যবহার করো, স্নানের সময় ব্যবহার করতে পারো, অথবা তোমরা রাতেও ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এটা হচ্ছে ফেস ওয়াশ, আমি এখানে নিম ফেস ওয়াশ দিচ্ছি। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো, তোমরা স্কিন অনুযায়ী যে ফেস ওয়াশ তোমরা রোজ ব্যবহার করো, তোমরা সেই ফেস ওয়াশটাই দেবে। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা রোজ ব্যবহার করতে পারবে। আর এটা ব্যবহারে দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট বা ব্রণ হয়েছে, কালো দাগ খুব সহজে চলে যাবে, বা মেচেদার দাগ সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তেলটা তোমরা একটু বেশি করে দেবে, দেখবে খুব সুন্দর একটা প্যাক বানাতে পারবে। আর এখানে কিন্তু তোমরা জল দেবে না, জল দেওয়ার কোনো দরকার নেই, তোমরা এই প্যাকটা তেল দিয়েই বানাবে। আর এরপর কিন্তু তোমরা এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই তোমরা নর্মাল জল নাও হাতের মধ্যে, আর নর্মাল জল নিয়ে প্রথমে কিন্তু তোমরা মুখটা ভালো করে ভিজিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা মুখটা ভিজিয়ে নেবে আর জাস্ট এইভাবে জাস্ট খুব সুন্দর করে আলতো করে এইভাবে স্কিনটাকে মাসাজ করবে। আর এইভাবে মাসাজ করে দেখবে মুখের মধ্যে একটা ব্লাড সার্কুলেশন ভালো হবে, আর স্কিনটা হবে দেখবে মৃত কোষগুলো যে হয় না মুখের মধ্যে, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। এই মাসাজটা তোমরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট করবে, দেখ খুব ভালো কাজ দেবে। জাস্ট নর্মাল জল নিয়ে তোমরা মাসাজ করবে। তারপরে কিন্তু বন্ধুরা নর্মাল জল নিয়ে মাসাজ করার পর কিন্তু মুখটা তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুছে নেবে না বা ক্লিন করে নেবে না, তার ওপর কিন্তু মুখটা ভিজে অবস্থায় কিন্তু এই প্যাকটা মুখের মধ্যে লাগাবে।
বন্ধুরা, চন্দনের গুঁড়ো বা চন্দনের পেস্ট ব্যবহারে আমাদের দেখবে মুখের মধ্যে যে ব্রণ থাকে, ব্রণর দাগ, কালো দাগ অথবা মেচেদার দাগ থাকে বন্ধুরা, এই চন্দনের গুঁড়ো ব্যবহার কিন্তু সেটা চলে যাবে। আর তোমরা কিন্তু এটা রোজ ব্যবহার করতে পারবে। রোজ কিন্তু তোমরা প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করতে পারবে। রোজ তো ফেস ওয়াশ সবাই ব্যবহার করো, রোজ ফেস ওয়াশ দিয়েছি এখানে। আর কস্তুরি হলুদও তোমরা রোজ ব্যবহার করতে পারবে, আর চন্দনের গুঁড়োও তোমরা রোজ ব্যবহার করতে পারবে। তাহলে এই প্যাক যেটা দিয়ে বানানো সেগুলো কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারবে। এটা ব্যবহারে স্কিনের কোনো ক্ষতি হবে না। এই প্যাকটা কিন্তু বাড়ির সবাই মিলে ব্যবহার করবে, ছেলে মেয়ে বাড়ির সবাই, ছোটো বড় সবাই ব্যবহার করতে পারবে। খুব ভালো কাজ দেবে। তোমাদের কাছে টাইম নেই, তোমরা এই প্যাকটা মেখে নিয়ে 15 মিনিট রাখো। যদি তোমাদের কাছে টাইম না থাকে অবশ্যই তোমরা এই প্যাকটা মেখে নিয়ে 5 থেকে 7 মিনিট রাখবে। আর এটা মেখে নিয়ে জাস্ট খুব সুন্দর করে স্কিনটাকে এইভাবে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর এই প্যাকটা মেখে নিয়ে 15 মিনিট রেখে দাও বা 5 থেকে 7 মিনিট রেখে দাও। তারপর কিন্তু দেখে মুখটা হালকা শুকনো শুকনো বা টান ধরবে, তখন কিন্তু তোমরা নর্মাল জল বা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেবে না। তোমরা হাতের মধ্যে জাস্ট নর্মাল জল নাও, আর নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও জাস্ট খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নাও। এটা মাসাজ করতে দেবে স্কিনটা হবে নরম সফট। আর এটা খুব সহজেই কিন্তু তোমরা জাস্ট নর্মাল জল দিয়েও তোমরা ধুয়ে নেবে জাস্ট, বা ভিজে টাওয়াল দিয়ে একবারও তোমরা ক্লিন করে নিতে পারবে। তাছাড়া বন্ধুরা, কস্তুরি হলুদ কিন্তু স্কিনে একটা ভালো অ্যান্টি এজিং বা অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে কস্তুরি হলুদ ব্যবহারে কিন্তু সেটা ব্রণ থাকলেও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। জাস্ট এইভাবে মুখের মধ্যে স্কিনটাকে মাসাজ করে নাও। আর মাসাজ করে নিয়ে তোমরা এই প্যাকটা খুব সুন্দর করে তুলতে পারবে। এটা রোজ তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো, অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারবে। তারপর জাস্ট ভিজে টাওয়াল দিয়ে স্কিন করে নাও। তোমরা বন্ধুরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কিনটা জাস্ট ওয়াও। এইভাবে যদি তোমরা বাড়িতে বসে এই সামান্য নারকেল তেলের সঙ্গে তোমরা এটা ব্যবহার করতে পারো, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান বা ব্রণ থেকে ব্রণর দাগ এই প্যাক ব্যবহারে খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কিনটা জাস্ট চকচকে হয়েছে, দাগ স্পটও দূর হয়ে যাবে, স্কিনটা হবে নরম সফট। এরপর কিন্তু অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা এই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, রোদে বেরোনোর আগে অবশ্যই তোমরা যে সানস্ক্রিন ব্যবহার করো, তোমরা সেই সানস্ক্রিনটা মুখের মধ্যে লাগিয়ে নেবে।